আমরা এখন আমাদের যে হোটেল, এই হোটেলের কাছ থেকে আমরা লাচুংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো সাথে আছে আমাদের এই গাড়িটি এবং আমরা ছজন মেম্বার আছি। তো আশা করছি পাঁচ ঘন্টার মধ্যে আমরা লাচুংয়ে গিয়ে পৌঁছাবো এই এমজি মার্গ থেকে। এবং আবার আমরা আজকে আর থাকবো, যেহেতু আমাদের প্যাকেজটা হচ্ছে এক রাত দুই দিনের। তো আমরা আজকে এখন রওনা দিচ্ছি, বাজে হলো সাড়ে নয়টা। তো আমরা দুইটা থেকে তিনটার মধ্যে পৌঁছে যাবো লাচং। এবং আজকে সারা দিন এনজয় করবো, সাইট সিইং দেখবো, রাতে থাকবো এবং কালকে আমরা সকালে আবার রওনা দিব গ্যাংটকের উদ্দেশ্যে এবং গ্যাংটকে আমরা রাতে এসে পৌঁছাবো। তো পুরো ট্যুরটাতে আমি আছি রাজীব আপনাদের সাথে এই লাচংয়ের। তো আশা করছি বেশ ভালো লাগবে এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব লাচংয়ের যে সৌন্দর্য এবং যাওয়ার পথে যে সাইট সিইংগুলো। ধন্যবাদ। ফাইনালি লাচংয়ের উদ্দেশ্যে গ্যাংটক থেকে রওনা দিলাম এমজি মার্গ থেকে। এখন আমরা গাড়িতে আছি, মাত্র গাড়িতে উঠলাম। তো আমাদের হোটেল থেকে আমরা মাত্রই রওনা দিলাম, পাঁচ মিনিট হলো। এখন আছি আবার। বন্ধুরা, আমরা লাচং যাবার পথেই খুব সুন্দর একটি জায়গা দেখতে পেলাম এবং সেখানে আমরা সবাই নামলাম। কত সুন্দর সুন্দর পাহাড়, নীল পাহাড় দেখা যাচ্ছে এবং নিচে মাঝখান দিয়ে একটি নদীর মতো গেছে। অদ্ভুত সুন্দর জায়গাটি। আমরা এখানে কিছু ছবি তুললাম সবাই মিলে, যারা যারা আমরা আছি পরিবারের সদস্যরা। অসাধারণ একটি জায়গা, তাই না নেমে আর পারলাম না, লোভ সামলাতে পারলাম না। এই হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব। টুরিস্ট লাগে।
ড্রাইভার সাহেবের নাম হচ্ছে বাইচুং, আর উনি হচ্ছেন আমাদের গাইড যে ভেতরে বসে আছেন।
এই জায়গাটা, এই জায়গাটা কি হয়? এই জায়গা সিঙ্গিক না?
সিঙ্গিক। বাইচুং ভাই আমাদের বলল এই জায়গাটির নাম হচ্ছে সিঙ্গিক, এবং সিঙ্গিকের পাশেই এই যে ঝর্ণাটি।
সেটা হচ্ছে আপনার যাওয়ার পথেই একটা ঝর্ণা দেখতে পাচ্ছেন, কি সুন্দর ঝর্ণাটা, পুরো ন্যাচারাল বিউটি।
আপনারা চাইলে এখানে গোসলও করতে পারবেন এই ঝর্ণাতে।
ওয়ান্ডারফুল, ওয়াও।
এটা কিন্তু যাবার পথেই পড়বে, লাচুংয়ে যাবার পথে গ্যাংটক থেকে। এত সুন্দর ঝর্ণা, আর শরীর যদি একটু না ভেজাই এই ঝর্ণাতে তাহলে কি আর হয়? তাই আমি একটু ঝর্ণার পানি শরীরে লাগালাম। কি যে ঠান্ডা পানিগুলো, খুবই ভালো লাগে লাগছে আমার এই ঝর্ণার নিচে দাঁড়িয়ে। ঝর্ণার পানিগুলো পাহাড়ের সাথে বাড়ি খেয়ে আমার শরীরে আসছে, চমৎকার অনুভূতি। ড্রাইভার সাহেব আমাদের বলল সামনে আরো অনেক অনেক সুন্দর সুন্দর ঝর্ণা পড়বে যাবার পথে।
আমরা সবচেয়ে বড় যে ঝর্ণাটা এই এলাকার, সেই ঝর্ণার কাছে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ দৃশ্য।
আমাদের লাচং যেতে এখান থেকে আরও প্রায় তিন ঘন্টা রাস্তা আছে। তো আমরা একটু ঘুরে নিচ্ছি নেমে এই জায়গাটাতে। এই ঝর্ণাটি আমার দেখা সেরা ঝর্ণা, এবং এই ঝর্ণার পানিগুলো কোত্থেকে আসছে, কত উপর থেকে শুধু দেখতেই পাচ্ছি পানিগুলো আসছে। মানে মহান আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি, নিজ চোখে না দেখলে আসলে অনুভব করতে পারবেন না। তাই আপনারা সুযোগ পেলে অবশ্যই আসবেন এই সিকিমে।
লাচং যাওয়ার পথে এই ঝর্ণাটা পড়বে সিকিম থেকে, গ্যাংটক থেকে। এখানে আরেকটি রাস্তা গেছে, আমাদের গাড়িটি রাখা ওখানে।
আহা, কি দৃশ্য! সত্যি বলতে মন চাইছে এখানেই থেকে যাই। কি যে শান্তি, কি যে অনুভূতি, বলার বাহিরে।
এখানে চাইলে আপনারা বসেও প্রকৃতির এই অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন। তাই আমিও মিস করলাম না, আমি কিছুটা সময় এখানে বসে সেই অনুভূতি নিলাম। মোয়াজ্জিম ভাই চলে আসলো আমার পাশে, আমার বোন জামাই। আমরা গাড়িতে উঠে গেলাম আবার আমাদের গন্তব্যস্থল লাচংয়ের উদ্দেশ্যে। বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন।
ইন্ডিয়ানই সাড়ে চারটা।
লাচং যাবার পথে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই বাম পাশের যে পাহাড় এবং ডান পাশে বাম পাশে দুপাশে পাহাড়ের উপরে অসংখ্য ঘরবাড়ি, যেগুলোতে মানুষজন থাকে। এখানে বেশ পুরনো তাদের এই ঘরগুলো। তো বন্ধুরা, আমরা এই লাচং যাবার পথে আরেক দুবার লাঞ্চ করার জন্য নামলাম। আমরা এখান দিয়ে আসলাম, এখান দিয়ে এসে এটা হচ্ছে এই রেস্টুরেন্ট। দেখতে পাচ্ছেন কি মেঘলা আকাশ, কি মেঘ। আরেকটি কথা হচ্ছে, এখানে কিন্তু অনেক ঠান্ডা, তাই আপনারা এখানে আসলে অবশ্যই শীতের কাপড় নিয়ে আসার চেষ্টা করবেন। সারা বছরই এখানে ঠান্ডা থাকে। হচ্ছে হোটেল কা নাম क्या क्या खाना पाएगा?
खाना अभी चिकन थाली होगा, वेज थाली होगा sir।
Veg non veg? Non veg তো है না। দেখছেন কি পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল। এখানে ভেজ এবং নন ভেজ দুই ধরনের খাবারই পাওয়া যায়।
কি সুন্দর দৃশ্য এই হোটেলের পাশেই, পাহাড়ের সাথে মেঘের যে খেলা। খাবার চলে আসলো। এটা হচ্ছে এখানে traditional food,
তাহলে zero one
chicken fry rice. এখন এখানে যে খাবারটা দেখি কি অবস্থা। হুম
টেস্টি খাবার জন্য পাওয়া গেছে।
হ্যাঁ হুম চলে না, আমার কাছে ভালো লাগছে। একশো পঞ্চাশ রুপিতে।
প্লাস্টিকের বোতল পর্যন্ত শেষ।
হ্যাঁ,
আমাদের দুপুরের খাবার শেষ করে আমরা আবারও রওনা দিলাম
মেঘটা দেখছো? পুরো মেঘ নিচে।
লাচুংয়ের উদ্দেশ্যে। বাম পাশে যে এই পতাকাগুলো দেখতে পাচ্ছেন, এই পতাকাগুলো হচ্ছে এখানে যদি কোনো মানুষ মারা যায়, কোনো বিশেষ ব্যক্তি, সেই ব্যক্তি মারা যাওয়ার পরে তিন দিনের মতো এই পতাকাগুলো থাকে। প্রায় একশো দশটা কি এগারোটা মতো পতাকা এখানে আছে। তো এইটা এই পতাকাগুলো টাঙানো দেখলে মানুষ বুঝতে পারে যে এখানে কোনো মানুষ মারা গিয়েছিল এবং যার জন্য সেই স্মৃতিতে এগুলো লাগানো হয়েছে। বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম লাচংয়ে এবং এটি হচ্ছে আমাদের হোটেল, যেই হোটেলটা আমরা নিয়েছি। আমাদের হোটেলটির নাম হচ্ছে হোটেল গ্রান্ডালা। এটি লাচংয়েই অবস্থিত, খুব সুন্দর একটি জায়গায়। আমাদের রুম হচ্ছে দোতলায়, তাই আমরা দোতলাতেই আমাদের রুমের চাবি দিয়েছে তারা, সেই দরজাগুলো আমরা খুলছি। দুইটা রুম নিয়েছি আমরা, একটা মেয়েদের, যারা মেয়েদের থাকার জন্য, আর আমরা যারা ছেলেরা আছি তাদের জন্য একটা রুম, এই রুমটা।
ভিউ হ্যাঁ না? ও
এবং এই রুমের যে কি ভিউ
তো দেখেন আমরা কি হোটেলে আসলাম।
সেটা আমরা আসলে এখন তো রাত হয়ে গেছে, আমরা সকাল হলে আসল দৃশ্যটা দেখতে পারবো।
হ্যাঁ, ও ভিউ হ্যাঁ,
আমরা যে রুমটি নিয়েছি এই রুমটির ভাড়া হচ্ছে তিন হাজার রুপি একদিনের জন্য।
ইয়ে হলো আমাদের বাথরুম, গিজার, গিজার আছে না? যাক, কি সুন্দর হোটেলটা। এ হচ্ছে আমাদের রুম ভিউ।
দেখেন কি অবস্থা। হচ্ছে আমাদের হোটেলের বারান্দা।
অনেকটা স্বপ্নের মতো লাগছে আসলে, এতটা সুন্দর বারান্দা থেকে আমাদের হোটেলের যে ভিউটা, সন্ধ্যার সময় যে ভিউ।
সো এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা, সন্ধ্যা সাড়ে ছয়টা।
টাইমে কুলাবে না।
আমরা চলে আসলাম ডিনার করতে। আমাদের ডাইনিংটি হচ্ছে একতলায়। এই ভাই আমাদের খাবার সার্ভ করছেন এবং ইনি হচ্ছেন এই হোটেলের দায়িত্বে আছেন। ওনার বাড়ি বাড়ি শিলিগুড়িতে এবং খুবই আন্তরিক মানুষ উনি। আর আমাদের এই খাবার কিন্তু আমাদের প্যাকেজের মধ্যেই ইনক্লুডেড ছিল, ট্রান্সপোর্ট, হোটেল, ফুড সব কিছুই।
হ্যাঁ আছে, দিচ্ছে, দিচ্ছে, রুটি দিচ্ছে।
তো খাবারটা খেলে বোঝা যাবে কেমন টেস্ট খাবারের, তবে দেখে মনে হচ্ছে বেশ ভালো হবে খাবারের স্বাদ।
তুমি নাও।
আমাদের হোটেলের ইনচার্জ আমাদের বলছেন যে যখন খুব শীত পড়ে তখন এখান পর্যন্ত বরফ চলে আসে, যেখানে আমরা বসে আছি।
তাহলে দেখছি তো ইউটিউবে, খুব ভালো, খুবই ভালো।
মজিম ভাই, খাবারের মান কেমন?
আলহামদুলিল্লাহ, খাবারের স্বাদ চমৎকার। এত ভালোভাবে খাবারের মান, আমরাও আমাদের ধারণার আসলে অনেক বাইরে ছিল। খুবই টেস্ট খাবারগুলা।
ম্যাম, খাওয়া ঠিক আছে তো?
আমাদের যিনি খাবার সার্ভ করছেন এবং যে ইনচার্জ, ওনার নাম হচ্ছে নবী ভাই, নবিউল হক ভাই। চমৎকার একজন মানুষ এবং এত আন্তরিক উনি।
কিছু নবিউল হক।
নবিউল, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি, ওয়েস্ট বেঙ্গল।
জলপাইগুড়িতে। আমরা জলপাইগুড়ি হয়ে আসছি।
তাই
আপনি কোন হোটেলের দায়িত্বে আছেন সেটাও বলে দিন।
The grand আলা হ্যাবিটেট লাচুংয়ে।
লাচুংয়ে।
নবিউল হক ভাইয়ের বাড়ি হচ্ছে শিলিগুড়িতে।
বলতে বলতে আমাদের খাবার হলো, লাঞ্চটা চলে আসলো আজকে।
চমৎকার একজন মানুষ নবী ভাই। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আপনাদের সাথে দেখা হবে সকালে ইয়ামথাং ভ্যালির উদ্দেশ্যে। সেই পর্যন্ত ভালো থাকুন।
সবজি না?
ধন্যবাদ। শুভরাত্রি।